বন্ধুরা, আজকে আমরা রয়েছি যেহেতু মাথাভাঙাতে, মাথাভাঙা কোচবিহারে। আপনারা যারা উত্তরবঙ্গবাসী রয়েছেন, যারা চাইছেন একটা মিনি ট্রাক্টর নিতে, তারা কিন্তু এখান থেকে মিনি ট্রাক্টর অতি সহজে সংগ্রহ করতে পারেন। এটা কিন্তু শোরুম না বন্ধুরা, শোরুমে এতক্ষণ ছিলাম আমি, শোরুমের বাইরে এসে মেশিনগুলো নিয়ে এসেছি যাতে করে আপনারা ভালোভাবে দেখতে পারেন, কারণ এগুলো সব ফিটিং করা হয়েছে নতুন ভাবে।
আমাদের কোম্পানির নাম হচ্ছে গোল্ড মেডেল মেশিনারি। তো আমাদের এই কোম্পানিটা এমনই একটা কোম্পানি, এটা যে আছে যতগুলো Agriculture অল মেশিনারি, সমস্ত ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের পাবেন, আমাদের কাছে পাবেন। সেটা আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে যদি অর্ডার করেন, সুসম্পূর্ণভাবে তাদের বাড়িতে একদম পৌঁছে দিয়ে থাকি। তো আজকে আমাদের যে দর্শক বন্ধুরা আছে তারা কিন্তু 100-র মধ্যে 99% লোক হচ্ছে কৃষক।
হ্যাঁ
তো আজকে কৃষকদেরকে নিয়ে চিন্তা ভাবনা করে গোল্ড মেডেল মেশিনারি তাদের নিত্য প্রয়োজনীয় বেশ কিছু প্রোডাক্ট নিয়ে এসেছে। কি আপনারা দেখুন এই যে প্রোডাক্টগুলো আছে, কৃষকের আর এক কথা হচ্ছে আমাদের হচ্ছে সে কিন্তু বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আজকে সত্যিকারে আমাদের বন্ধুর কিন্তু কেউ আমরা খোঁজ রাখি না। হতে পারেন আপনি কোটিপতি, কিন্তু কৃষকরা যদি চাষ না করে আপনি কে খাবেন?
হ্যাঁ,
পয়সা খেয়ে কি আপনি বাঁচবেন?
কৃষকরা যত উন্নতির দিকে যাবে তত আমরা এই জিনিস সস্তায় পাবো এবং ভালো জিনিসটা পাবো।
তো তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গোল্ড মেডেল মেশিনারি তাদেরকে চিন্তা ধারণা করে এই প্রোডাক্টগুলো নিয়ে এসেছে। তো আজকে কৃষকরা সত্যি সারা বছরে হাড় ভাঙা পরিশ্রম করে তাদের কিন্তু ভালো মন্দ খেতে পারে না, কারণ যা রায় করে তার থেকে বেশি অংশ 99% টাকা কিন্তু তাদের ব্যয় হয়ে যায়।
অবশ্যই অবশ্যই, এটাকে সঠিক বলেছেন আপনি।
তো তাদেরকে সেভ করার জন্য গোল্ড মেডেল মেশিনারি নিয়ে এসেছে। দেখুন আজকে এই যে হালের যে যন্ত্রটা আছে, এটা হচ্ছে 7.5 SP ওয়েলসন কামা কোম্পানির গাড়ি পাবেন আমাদের কাছ থেকে, হানি গ্রিন কোম্পানির গাড়ি পাবেন না, এটা হচ্ছে হানি গ্রিন কোম্পানির।
আচ্ছা, এটা কত এসপি মেশিন রয়েছে? এটা কামা কোম্পানির গাড়ি। তবে হানি গ্রিন কোম্পানি নিয়ে কতদিন ধরে কাজ করছেন?
মোটামুটি তো 12-14 বছর হয়ে গেল।
মানে হানি গ্রিন কোম্পানি নিয়ে।
হানি গ্রিন, মিস্টোয়ামা, কামা এগুলো গাড়ি সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
তো
আচ্ছা, এই প্রথমেই যে গাড়িটা রয়েছে এটা রয়েছে মিস্টার কোম্পানির গাড়ি, 7.5 এসপির গাড়ি।
হ্যাঁ হ্যাঁ ঠিক, একদম ঠিক বলেছেন।
আচ্ছা, এটা কত ব্লেড দিয়ে চালানো যাবে?
এটা 32 প্লেটের গাড়ি দাদা, 32 প্লেট,
32 ব্লেডের গাড়ি। আচ্ছা, আমি যদি এটার পিছনে ট্রলি টানি সেক্ষেত্রে আমি কত টনের ট্রলি টানতে পারবো?
100% 25 থেকে 30 মণ ট্রলি টানবে। মাত্র 700 গ্রাম তেলে আপনি 3 বিঘার মাটি পার ঘন্টায় চাষ করতে পারবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 700 গ্রাম তেলে।
মাত্র 700 গ্রাম।
তাহলে এত সস্তায় কি করে এই কোম্পানির মেশিন মানে কাজ করছে আর কি, সেই সম্পর্কে যদি একটু বলতেন।
শুধু কৃষকদেরকে সেভ করার জন্য দাদা, যাতে কৃষকরা ভালো থাকে, পরিবার নিয়ে ভালোভাবে বাঁচতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খরচা কম হয় যাতে।
হ্যাঁ, অনেক দ্বিগুণ খরচা কম।
আচ্ছা, এই মেশিনটা দিয়ে একদিনে কত বিঘা জমি চাষ করা যাবে?
তো ঘন্টায় যদি আপনি 3 বিঘার মাটি করেন তো 12 ঘন্টা 12 ইন্টু 36 বিঘার মাটি আপনি চাষ করতে পারবেন।
হ্যাঁ, এই মেশিনটা দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেশিনটার দাম কত রয়েছে?
এটা এই মেশিনটার দাম বেশি একটা না দাদা, মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000, মানে all India home delivery free.
হ্যাঁ, একদম হোম ডেলিভারি ফ্রি, ডেলিভারির কোনো পয়সা লাগবে না,
আচ্ছা, শুধু আপনাকে বুকিং করলেই হয়ে যাবে, বাড়িতে বসে মেশিনটা পেয়ে যাবে।
বুকিং করলে বাস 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 বাস
আচ্ছা, এটা যেহেতু মিস্টার কোম্পানি, অনেক পুরনো একটা ব্র্যান্ড, অনেক ভালো একটা ব্র্যান্ড বন্ধুরা। আর এইখানে তেল সাশ্রয় যেটা বললেন, 3 বিঘা জমি চাষ করে মাত্র 700 ml তেলে, আমি যদি 100 টাকা হিসেবে তেল ধরি তাহলে মাত্র 70 টাকায় 3 বিঘা জমি চাষ।
100% গ্যারান্টি, একদম গ্যারান্টি,
এটা কি গ্যারান্টির সাথে বলছেন? আচ্ছা, এটা কি কৃষকদের রিভিউ নিয়ে আর না আপনার পার্সোনাল মত দিচ্ছেন?
একদম কৃষকদের ইভিনিউ এর মত।
মানে কৃষকদের রিভিউ নিয়ে তারপরে আপনি কথা বলছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা গেল। আচ্ছা, পরের মেশিনটা আসবো, এটাও রয়েছে একটা মিস্টার কোম্পানির ভালো মেশিন রয়েছে, যেহেতু এটাও মনে হয় 7.5 স্পিড মেশিন দাদা।
হ্যাঁ, এটাও ঠিক ঠিক 7.5 7.5।
আচ্ছা, এটাও 7.5 স্পিড, যেহেতু দুটো মেশিনই এক দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা নাঙ্গল লাগানো আছে, আর সামনে এটা দিয়ে কি কাদা করা হয়?
বর্ষার যে চাষগুলো হয় কাদা জমি, কাদা জমিতে এটা একদম বেস্ট হয়।
হ্যাঁ, মানে কাদার জন্য।
হ্যাঁ, কাদার জন্য।
আচ্ছা আচ্ছা, এই মেশিনটা কতটা গিয়ার রয়েছে?
এটা তো সামন গিয়ার, সামন পিছন মিলে তিনটা গিয়ার আছে।
মানে সামনে আর পিছনে মিলিয়ে তিনটা, রিভার্স নিয়ে তিনটে গিয়ার রয়েছে।
হ্যাঁ, তিনটা। হ্যাঁ,
আচ্ছা, এই যদি কাদা করা হয় এই মেশিনটা দিয়ে তাহলে কতটুকু জমি কাদা করা যেতে পারে?
ও ঘন্টায় 3 বিঘা সেম তেল খাবে, সেম তেল খাবে
3 বিঘা সেম তেল খাবে, মানে ওই 700 গ্রাম তেলেই আপনার 3 বিঘা কাদাও করা যাবে।
100%।
আচ্ছা, সেটা কি মাটির উপর ডিপেন্ড করছে না আপনি যদি কেউ পাহাড়ি এলাকার জমি হোক বা আপনাদের উত্তর অঞ্চলে তো পাহাড়ি এলাকার জমি বেশি বা বালি মাটিগুলো একটু বেশি, সেক্ষেত্রেও কি 700 গ্রাম তেল দরকার হবে?
তো আমাদের এই গাড়িটা এমনই একটা চিন্তা ধারণা করে কোম্পানি তৈরি করেছে, সেটা এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক, দোআঁশ মাটি হোক, সব জায়গাতেই সেম চলবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, পরের আর একটা মেশিনে আসবো। এখানে যেহেতু আরো মেশিনগুলো রয়েছে, ছোট মেশিনও রয়েছে, 8-10 হাজার টাকার মেশিনও রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো বন্ধুরা। আচ্ছা দাদা, এই মেশিনটা দেখতে পাচ্ছি ফেতা লাগানো আছে সাইডে, তাই তো? এটা কোন কোম্পানির মেশিন রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ফিতে লাগা। এটা কিষান ক্রাফট কোম্পানির গাড়ি, এটা কিষান ক্রাফট কোম্পানির গাড়ি দাদা।
মেশিনটার ডিটেলস যদি একটু বলতেন। কিষান ক্রাফট, অনেক নামি দামি একটা ব্র্যান্ডের কোম্পানি।
হ্যাঁ দাদা, ব্র্যান্ড কোম্পানি একদম ইন্ডিয়ান দাদা, Indian.
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান না চায়না? এটা Indian, Kisan Craft Indian company, তাই তো যতদূর আমি জানি।
হ্যাঁ, ইন্ডিয়ান কোম্পানি।
আচ্ছা, এটা কত স্পিড মেশিন রয়েছে?
এটা 6.7 স্পিড গাড়ি হবে দাদা।
6.7 স্পিড গাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6.7 স্পিড।
আচ্ছা, এটা কতটুকু তেল খাবে?
এটাও মোটামুটি সেম তেল খাবে দাদা, সেম তেল খাবে।
সেম তেল খাবে। আচ্ছা, এটা যেহেতু একটু স্পিডটা কম রয়েছে, তাহলে সেম তেল কেন খাচ্ছে?
মানে এটা একটু মানে ইন্ডিয়ান কোম্পানি তো, কোম্পানির উপর ডিমান্ড করে কিরকম ইঞ্জিন তেল খাবে, যারা ইঞ্জিনিয়ার আছে তারা তৈরি করে, তো তারা তৈরি করে একটু মোটামুটি করে নেয় আর কি অ্যাডজাস্ট।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা কতটা ব্লেড দিয়ে চলবে?
এটা 24 প্লেটের গাড়ি দাদা, 24 প্লেটের, 32 প্লেট, 24 প্লেট।
24 ব্লেড। আচ্ছা, এটা ছিল 32 ব্লেড আর এটা হলো 24 ব্লেড। আচ্ছা, এর দাম কত রেখেছেন?
এটার দাম মোটামুটি ধরে নেন 37-38 হাজার টাকা, 38 হাজার টাকা।
37 থেকে 38 হাজার টাকা। তাহলে তার মধ্যে নেওয়ার ক্ষেত্রে একটু কম বেশি হবে আর কি। এই মেশিনটাতে যদি কাদা করা হয় তাহলে কতটুকু জমির কাদা করা যাবে 1 লিটার তেলে?
এটা মোটামুটি ঘন্টায় 1 লিটার তেলে আপনি বলতেছেন না পার ঘন্টা বলতেছেন?
হ্যাঁ, পার ঘন্টায়
1 লিটার তেলে মোটামুটি 1.5 ঘন্টা চলবে কিন্তু। তো 1.5 ঘন্টা হলে 4 থেকে 4.5 বিঘার মাটি কাদা করবে এটা।
1.5 ঘন্টা চলবে পার ঘন্টা, তাতে কতটুকু তেল খাবে?
হ্যাঁ, পার ঘন্টায় তেল খাবে 800 গ্রাম, 700 গ্রাম।
হ্যাঁ
তো আপনি যেহেতু 1 লিটার তেলের হিসেবটা আমার কাছে চাচ্ছেন, তো 1 লিটার তেলে 4 থেকে 4.5 বিঘার মাটি হবে, 4 থেকে 4.5 বিঘার মাটি হবে।
হ্যাঁ, 4 থেকে 4.5 বিঘার মাটি হয়ে যাবে। আচ্ছা, এটা গেল বন্ধুরা। এইবার আসি বন্ধুরা একটা ছোট্ট মেশিনে। এই মেশিনটাও কিষান ক্রাফটের মেশিন রয়েছে, অনেক ছোট্ট একটা মেশিন রয়েছে।
হ্যাঁ, এটাও।
আচ্ছা, এই মেশিনটা দিয়ে মূলত কোন ধরনের কাজগুলো করেন আপনারা?
তো এই মেশিনটা যে দেখতেছেন এটাও কিন্তু কিষান ক্রাফট কোম্পানির মেশিন।
আচ্ছা,
তো এই মেশিনটা ছোট মোটো যে আমরা শাক বাড়ি সবজি বাড়ি অটোমেটিক তো সবাই আবাদ করে।
হ্যাঁ
তো এবারে আপনার বাড়িতে সুপারি বাগান থাকতে পারে, চা বাগান থাকতে পারে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এটা একদম বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শুধু নিড়ানির জন্য আর কি, নিড়ানির জন্য, মাটি চালার জন্য একেবারে বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, মাটি চালার জন্য একদম বেস্ট।
আচ্ছা, যেহেতু ছোট্ট মেশিন, দাম কত রেখেছেন?
এটা মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায়। আচ্ছা, এটা কত এসপির মেশিন? 3 এসপি, 5 এসপির মেশিন, মাত্র 20,000 টাকায়।
না, এটা 5 SP, 5 SP, মাত্র 20,000 টাকা।
যাদের নিড়ানির জন্য রয়েছে বা সবজি চাষ করছে যারা, তাদের ভিতরে যেসব জমি রয়েছে সেইগুলো চাষ করার জন্য, সেক্ষেত্রে মানে এই জমি এটাগুলো বেটার হবে।
ঠিক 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 ঠিক, একদম পারফেক্ট।
আচ্ছা, এটা কত এসপির মেশিন রয়েছে দাদা?
তো এটাও 7.5 এসপির গাড়ি।
এটাও 7 পয়েন্ট। আচ্ছা, তো বন্ধুরা তাহলে আপনাদেরকে বলে দিই, এখানে যতগুলো মেশিন রয়েছে কোনোটা 7.5 এফসি, একটা আছে 6.5 এসপি, এটা একটা হলো 5 এসপি, আর এটা হলো আপনার 7.5 এসপি, তাই তো? হ্যাঁ, 7 এসপি লেখা রয়েছে দাদা। আর 7 এসপি, 7.5 এসপির মেশিন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক ছোট্ট একটা কম্বাইন মেশিন রয়েছে, দেখছি কাদা করার সামনে ফাল লাগানো রয়েছে। আচ্ছা, যাই হোক, এটা কেমন চলবে বা কোন কোম্পানি রয়েছে এটা?
তো এটা হচ্ছে হ্যাঁ এগ্রিকাল্টিভেটর কোম্পানির গাড়ি।
এগ্রিকাল্টিভেটর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই গাড়িটা এমনই একটা গাড়ি, এই গাড়িটা মানে যে বাজেটটা অ্যামাউন্ট করে কৃষকরা নেবে, তো তার থেকে একদম ব্র্যান্ড সেটা 1 থেকে 3 দিনের মধ্যে পয়সাটা ইনকাম করতে পারবে, 1 থেকে 3 দিনের মধ্যে।
হ্যাঁ, এক থেকে তিন কিভাবে দাদা, সেটা কিভাবে একটু বলে যাবেন?
তো এই গাড়িটা যে দেখতেছেন, এই গাড়িটা দিয়ে আপনি কিন্তু চাষ করতে পারবেন, এক নাম্বার কথা।
হ্যাঁ হ্যাঁ
তো চাষের থেকে আর একটা বড় প্রোডাক্ট হচ্ছে, সেটা হচ্ছে যে এই যে সামনে যে হেউদ ধানটা আসতেছে, আমন ধানটা যেটাকে আমরা বলি, তো আমন ধান কিন্তু আপনি কাটতে পারবেন, আমন ধান কাটতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমন ধান কাটতে পারবেন সামনে রিপার লাগিয়ে।
হ্যাঁ, সামনে রিপার লাগিয়ে, হ্যাঁ আছে।
আচ্ছা, এটা সামনে রিপার লাগানোর সিস্টেমও রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ,
তো আমন ধান যদি আপনি কাটেন তো পার ঘন্টায় 3 বিঘার মাটি কাটবে, 3 বিঘা।
3 বিঘার।
তো বর্তমানকার মার্কেটিং হচ্ছে 1500 টাকা বিঘা।
আচ্ছা, তাই?
তো কৃষক বন্ধু যদি 1000 টাকা করে এই গাড়িটা দিয়ে কাটে, তবু তো ঘন্টায় 3000 টাকা।
হ্যাঁ, তাও ঘন্টায় 3000 টাকা, তার মানে এর টাকা তো এক সপ্তাহে উঠে আসবে।
তো ঘন্টায় 3000 টাকা, এক সপ্তাহ লাগবে না, কেমন করে এক সপ্তাহ লাগে দাদা?
আচ্ছা আচ্ছা, রিপার চালালে আর এই যে নাঙ্গল চালালে তেল কি একই খায়?
একই তেল, একই তেল, বরঞ্চ রিপারে একটু কম খাবে, 200-100 গ্রাম।
একই খায়। আচ্ছা, ঘন্টা কতটুকু? ঘন্টায় 750-700 গ্রাম।
ঘন্টায় এটা 650-700 গ্রাম তেল।
আচ্ছা, এটা কত দাম রয়েছে?
এটা 40,000 টাকা, 40,000
এটাও 40,000, তার মানে ওই মেশিনের থেকে সেম প্রাইসে কিছুটা রয়েছে।
সেম। হ্যাঁ,
আচ্ছা, আরেকবার বলে দিন দর্শক বন্ধুদের দামগুলো, তাহলে পরে দর্শক বন্ধুদের বুঝতে একটু সুবিধা হবে। আচ্ছা, এটা রয়েছে 40,000 টাকায় 7 এসপি।
40,000 টাকা, 7 এসপি, 20,000 টাকা, 5 এসপি,
আচ্ছা, এটা রয়েছে আপনার 20,000 টাকায় 5 এসপি। আচ্ছা, এইটা রয়েছে আপনার 6.5 এসপি।
6.5 এসপি, এটা 38,000 টাকা করে দেওয়া যাবে, 38,000 করে দেওয়া যাবে।
আচ্ছা, কত টাকা দাম এটা? আচ্ছা, এটা 38,000, ওটা ছিল 40, এটা হলো 38,000। কাজ কি একই করবে? মেশিনের ডিজাইন দেখতে পাচ্ছি আলাদা,
না, কাজ একই কাজ করবে, কিন্তু একটু প্রোডাকশনটা কম বেশি মনে হয় হবে।
কারণ যেহেতু 1 এসপির মতো কম রয়েছে। আচ্ছা, এটা রয়েছে আপনার 7.5 এসপি, এটার দাম কত ছিল?
7.5, 40,000 টাকা,
40,000 টাকা। আর এটা ছিল 40,000 টাকা।
40,000 টাকা।
আচ্ছা, এর সাথে কি কোনো ফ্রি অফার এমন কিছু রয়েছে?
তো এর সাথে আপনার যদি ভিডিও দেখে কেউ আমাদেরকে কল করে, তো তাদেরকে যেমন এই যে আমরা একটা রোটাভেটর দিয়ে থাকি, তো আপনার ভিডিও দেখে কল করলে আমরা পিছনের ক্যাজুয়ালটাও ফ্রি দেবো, সাথে home delivery free,
হ্যাঁ হ্যাঁ, পিছনের ক্যাজুয়ালটাও ফ্রি, home delivery রয়েছে, পিছনে ক্যাজুয়ালটাও ফ্রি রয়েছে।
ক্যাজুয়ালটাও ফ্রি দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত সস্তায় কি করে দিতে পারছেন দাদা?
তো এটা মানে কৃষকদেরকে চিন্তা ভাবনা করে আমাদের কোম্পানি রিলিজ করছে, কারণ আমরা পয়সা বেশি ইনকাম করতে চাই না, আমরা আমাদের চিন্তা ধারণা শুধু একটাই, কৃষকদেরকে সেভ করা।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্যই এত কম দামে দিতে পারছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম সম্পূর্ণ মেশিনগুলো। ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে কোনো নতুন ফার্মিং নিয়ে কোনো নতুন খামারের সাথে। দাদা আপনাকে অনেক অনেক ধন্যবাদ অনেক মূল্যবান সময় দেওয়ার জন্য।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।